আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমি কিশোরগঞ্জ অনলাইন স্কুলের পক্ষে তোমাদের সকল শিক্ষার্থীকে স্বাগত। উপস্থাপনায় মোসাম্মদ Selina Khatun, সহকারী শিক্ষক, নুরকাজী হালিমিয়া মহিলা মাদ্রাসা, ফটিকছড়ি, চট্টগ্রাম। অষ্টম শ্রেণী বিজ্ঞান, প্রথম অধ্যায়, প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, পাঠ দুই থেকে পাঁচ। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই বই খাতা কলম নিয়ে লাইভ ক্লাসের সামনে হাজির হয়ে লাইভ ক্লাসটি দেখো এবং তোমাদের যারা সহপাঠী যারা আছে তারা কেউ দেখার সুযোগ করে দাও। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো যে চারটি আমরা প্রাণী দেখতে পাচ্ছি, ক, খ, গ, ঘ। কয়ে আছে কি কৃমি, ফিতা কৃমি যাকে বলি আমরা। এটা হচ্ছে কি তেলাপোকা, এটা হচ্ছে কি শামুক, এটা হচ্ছে চিংড়ি। আমরা চার ধরনের এখানে প্রাণী দেখতে পাচ্ছি। প্রাণীগুলো লক্ষ্য করো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে দেখো যে প্রাণীগুলো মেরুদণ্ড দণ্ডী না অমেরুদণ্ডী। এখানে যে তোমরা দেখতে পাচ্ছ যে চারটি প্রাণী দেখতে পাচ্ছ আমরা, সেই প্রাণীগুলোতে কি মেরুদণ্ড আছে? মেরুদণ্ড নেই। তাহলে এগুলো হচ্ছে কি অমেরুদণ্ডী প্রাণী। ক ও খ প্রাণীগুলোর বসবাস জলে না স্থলে বলো তো শিক্ষার্থীরা? এগুলো কোথায় বাস করে, জলে না স্থলে? এরা বাস করে কোথায়? স্থলে। তারপরে গ ঘ প্রাণীগুলো বসবাস জলে না স্থলে? এগুলো হচ্ছে কি জলে বাস করে। তাহলে শিক্ষার্থীরা, আমরা যে চার ধরনের প্রাণী দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে কি সবগুলোই অমেরুদণ্ডী প্রাণী। প্রাণীগুলোর চলন কি একই রকম? না, এদের চলন কিন্তু একই রকম নয়। প্রাণীগুলোর বৈশিষ্ট্য কি একই রকম? না, এদের বৈশিষ্ট্য একই রকম নয়। তাহলে শিক্ষার্থীরা, আমাদের আজকের পাঠের বিষয় হবে কি? আমাদের আজকের পাঠের বিষয় অমেরুদণ্ডী প্রাণী শ্রেণীবিন্যাস।
এ পাঠে তোমরা যা যা শিখবে তা হলো: এক, অমেরুদণ্ডী প্রাণী শ্রেণীবিন্যাস সম্পর্কে ধারণা লাভ করতে পারবে। দুই, উদাহরণ সহ অ্যানিমেলিয়া জগতের শেষ চারটি পর্ব বর্ণনা করতে পারবে। তিন, প্রাণী জগতের শেষ চারটি পর্বের সাধারণ বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে। চার, বৈশিষ্ট্যের ভিত্তিতে প্রাণীদের শ্রেণীবিন্যাস ব্যাখ্যা করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আধুনিক শ্রেণীবিন্যাস সকল প্রাণী অ্যানিমেলিয়া জগতের অন্তর্ভুক্ত। এই শ্রেণীবিন্যাসের পূর্বে প্রোটোজোয়া পর্বটি প্রোটিস্টা জগতে একটি আলাদা উপজগৎ হিসাবে স্থান পেয়েছে। এখানে আমরা যে প্রাণীটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি অ্যানিলিডা পর্বের প্রাণী। শিক্ষার্থীরা, আমরা এখানে একটি ভিডিও দেখব। ভিডিও অ্যানিলিডা পর্বের কেঁচোর চলন দেখলাম। এখন আমরা বৈশিষ্ট্য দেখব। এটা কি? এটা হচ্ছে কি কেঁচো। সাধারণ বৈশিষ্ট্য। সাধারণ বৈশিষ্ট্য এক, এদের দেহ নলাকার ও খণ্ডায়িত। তোমরা এই ছবিতে দেখতে পাচ্ছ যে কি প্রাণীগুলো কি দেহ খণ্ডায়িত এবং নলাকার। তারপরে দুই নাম্বার দেখো, নেফ্রিডিয়া নামক রেচন অঙ্গ আছে। এখানে যে তোমরা একটি অংশ দেখতে পাচ্ছ, এই অংশটির নাম হচ্ছে কি নেফ্রিডিয়া নামক রেচন অঙ্গ থাকে। তিন নাম্বার, প্রতিটি খণ্ডে সিটা থাকে, সিটা চলাচলে সহায়তা করে। এখানে যে তোমরা খণ্ডায়িত এবং নলাকার অংশ যেগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো কি সিটা। এই সিটাতে কি করে এরা চলাচলে সহায়তা করে। উদাহরণ আমরা দিতে পারি যেমন কেঁচো, জোঁক, এগুলো হচ্ছে কি অ্যানিলিডা পর্বের প্রাণী। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা অ্যানিমেলিয়া জগতে প্রাণীদের নয়টি পর্বে ভাগ করা হয়েছে। এই নয়টি পর্বের প্রথম আটটি পর্বে প্রাণীরা অমেরুদণ্ডী এবং শেষ পর্বের প্রাণীরা হচ্ছে অমেরু নাকি মেরুদণ্ডী প্রাণী। তাহলে আমরা এখন এক নজরে অ্যানিমেলিয়া জগতে শ্রেণীবিন্যাস দেখব। এখানে দেখো যে পর্ব, জগৎ হচ্ছে কি অ্যানিমেলিয়া। অ্যানিমেলিয়া জগতে পর্বের প্রাণীগুলো হচ্ছে কি Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Echinodermata এবং কোয়ার্ডাটা। এবার দেখব আমরা উপপর্ব। উপপর্ব হচ্ছে ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা এবং ভার্টিব্রাটা। তারপরে শ্রেণী সাইক্লোস্টোমাটা, সাইক্লোস্টোমাটা, কন্ড্রিকথিস, অস্টিকথিস, উভয়চর, সরীসৃপ, পক্ষীকুল এবং স্তন্যপায়ী। এগুলো হচ্ছে কি অ্যানিমেলিয়া জগতের শ্রেণীবিন্যাস। আমরা এক নজরে সবগুলো পর্ব, উপপর্ব এবং শ্রেণীর সকল শ্রেণীবিন্যাস আমরা এক নজরে দেখলাম। শিক্ষার্থীরা এখন দেখো তেলাপোকা। তেলাপোকা পর্ব হচ্ছে কত? ছয়, আর্থ্রোপোডা। আর্থ্রোপোডা তেলাপোকা, আর্থ্রোপোডা পর্বের প্রাণী হচ্ছে কি তেলাপোকা। তাহলে আমরা এখন চলো তেলাপোকার একটি ভিডিও দেখি। ভিডিওটি তোমরা লক্ষ্য করো।
Most of the arthropods are in class Insecta. Others are in Arachnida class, which includes spiders and scorpions. This is in class Crustacea. You see, like all arthropods, it has uh, segmented body parts, segmented appendages. Notice the appendages.
সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ পর্যন্ত তেলাপোকার চলন বৈশিষ্ট্য দেখলাম। এটা হচ্ছে কি আরশোলা বা তেলাপোকা। সাধারণ বৈশিষ্ট্য: এক, দেহ বিভিন্ন অঞ্চলে বিভক্ত এবং সন্ধিপক সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। দুই, মাথায় একজোড়া পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা থাকে। তিন, নরম দেহ শক্ত কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত থাকে। চার, এদের দেহে রক্তপূর্ণ গহ্বর হিমশীল নামও পরিচিত, হিমশীল নামে পরিচিত। উদাহরণ আরশোলা এবং চিংড়ি। তারপরে দেখো যে মোলাস্কা পর্ব হচ্ছে মোলাস্কা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এসব আমরা আরো একটি ভিডিও দেখি, লক্ষ্য করো।
যে প্রাণীটি আমরা দেখলাম সেটি হচ্ছে কি শামুক। শামুকের সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে এক, এদের দেহ নরম। নরম দেহটি সাধারণত শক্ত খোল খোলস দ্বারা আবৃত। দুই, পেশিবহুল পা দিয়ে এরা চলাচল করে। তিন, ফুসফুস বা ফুলকার সাহায্যে শোষণ কার্য চালায়। যেমন উদাহরণ শামুক, ঝিনুক। তারপরে শিক্ষার্থীরা দেখো একাইনোডার্মাটা। এখানে যে আমরা প্রাণীটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে একাইনোডার্মাটা পর্বের প্রাণী, এটি হচ্ছে কি তারা মাছ। শিক্ষার্থীরা একটি আমরা ছবি দেখবো, চলো ভিডিও দেখি, ভিডিওটি কিভাবে প্রাণীটি চলাচল করছে সেটি আমরা লক্ষ্য করি।
Naturally, many parts resemble Earth's type. Echinoderms have five-sided gills. As larvae, they are bilaterally symmetrical. They have mesodermal skeleton composed of a calcareous plates and a water vascular system. Water vascular system is of secondary feet. They have no true heart.
সাধারণ বৈশিষ্ট্য, এদের দেহ ত্বক কাঁটাযুক্ত। দুই, দেহ পাঁচটি সমান ভাগে বিভক্ত। তিন, এদের পানি সংবহনতন্ত্র থাকে এবং নালী পদের সাহায্যে চলাচল করে। চার, পূর্ণাঙ্গ প্রাণীতে মাথা, উঁকি ও পৃষ্ঠদেশ নির্ণয় করা যায় না। উদাহরণ তারা মাছ, সমুদ্র শশা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ পর্যন্ত আমরা যে পাঠ নিয়ে আলোচনা করলাম তোমাদের একটি ছোট্ট একক কাজ দিব। সেই একক কাজটি তোমরা খাতায় লিখে নাও। একক কাজটি হলো ফুলে বসা। এখানে যে ফুলে বসা একটি প্রাণী দেখতে পাচ্ছ, ফুলে বসা প্রাণী দুইটির বৈশিষ্ট্য সহ পর্বের নাম লিখো। নিশ্চয় তোমরা পারবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার তোমাদের দলগত কাজ। দলগত কাজটি তোমরা খাতায় লিখে নাও। দলগত কাজটি হলো প্রাণীগুলো, এখানে যে প্রাণীগুলো দেখতে পাচ্ছ সেই প্রাণীগুলো প্রত্যেকটি তিনটি করে বৈশিষ্ট্য উল্লেখ করে পর্বের নাম লিখো। নিশ্চয়ই পারবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে যে পাঠ নিয়ে আলোচনা করলাম সেই পাঠ তোমরা কতটুকু মনে রাখতে পেরেছ তার উপর ভিত্তি করে তোমাদের মূল্যায়ন করব। মূল্যায়ন, এখানে যে প্রাণীটিকে পরজীবী প্রাণী বলা হয় কেন? এখানে যে প্রাণীটি দেখতে পাচ্ছ সে প্রাণীটিকে পরজীবী প্রাণী বলা হয় কেন? প্রাণীটি আমাদের কি ক্ষতি করে, কি ধরনের ক্ষতি করে? মূল্যায়ন, এখানে যে প্রাণীটি দেখতে পাচ্ছ প্রজাপতি, প্রাণীটি আমাদের কি ধরনের উপকার করে?
তারপরে যে প্রাণীটির পরিদর্শিত প্রাণীটির দুইটি বৈশিষ্ট্য উল্লেখ করব, পর্বের নাম বলো। নিশ্চয়ই তোমরা পারবে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা, এবার তোমাদের বাড়ির কাজ। বাড়ির কাজ হলো পাঠ্য বই সংশ্লিষ্ট উদাহরণ বাদে তোমার পরিবেশ থেকে পাঁচটি অমেরুদণ্ডী প্রাণী সংগ্রহ করে তাদের প্রত্যেকটি দুটি করে বৈশিষ্ট্য সহ নাম লিখে আনবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, যখন তোমাদের প্রতিষ্ঠান খুলবে তখন তোমরা স্ব স্ব বিষয় শিক্ষককে বাড়ির কাজটি দেখাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। সকল শিক্ষার্থীকে ধন্যবাদ।